স্মার্ট ক্লাস নিয়ে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব কয়েকদিন ধরেই চর্চায়। সাংসদ একহাত নিয়েছেন বর্ষিয়ান নেতাকে, তবে পাল্টা আক্রমণের পথে না হেঁটে দুঃখ প্রকাশ করলেন বিধায়ক অসিত মজুমদার। বললেন, ও আমার বোনের মতো। পাশাপাশি সিপিএম এবং বিজেপি পরিকল্পনা করে তাদের মধ্যে অশান্তি তৈরির চেষ্টা করছে বলেও অভিযোগ করলেন তিনি। সম্প্রতি সাংসদ তহবিল থেকে চুঁচুড়া বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুমের জন্য অর্থ দিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। কাজও শুরু হয়েছে। বৃহস্পতিবার ওই স্কুলে গিয়েছিলেন সাংসদ। সেখানেই প্রধান শিক্ষিকা জানান কেন স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে, কে বরাত পেয়েছে তা নিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার অশান্তি করেছেন। এমনকি প্রধান শিক্ষিকার সঙ্গে অভব্য আচরণ করেছেন বলেও অভিযোগ। অভিযোগ শুনে রীতিমতো হতভম্ব হয়ে যান রচনা। তিনি বলেন, আমি বাকরুদ্ধ হয়ে পড়ছি। আশ্চর্যজনক ঘটনা। স্মার্ট ক্লাসরুম প্রয়োজন ছিল, স্কুল চেয়েছিল, আমি দিয়েছি, আরও দেব। আগামী দিনেও স্কুলের জন্য কাজ করব, কার কত দম আছে দেখব। এরপরই রচনা বলেন, এই ঘটনা যাকে জানাবার তাকে জানাবো, দল জানে ওনার গতিবিধি, আমি এর শেষ দেখে ছাড়ব। এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই অস্বস্তির পরিবেশ তৈরি হয় দলের অন্দরে। এসবের মধ্যে অসিত বলেন, রচনা আমার বোনের মতো, ওকে মমতাদি পাঠিয়েছেন, আমরা একসঙ্গে নির্বাচন করেছি। আমার সঙ্গে সাংসদের সম্পর্কের অবনতি হয়নি, ভবিষ্যতেও হবে না। রচনা যদি আমার কথায় দুঃখ পেয়ে থাকে, আমি দুঃখিত, অনুতপ্ত। এরপরই তিনি দাবি করেন ঘটনার নেপথ্যে রাম বাম। তিনি বলেন, এই ভুল বোঝাবুঝির পেছনে সিপিএম বিজেপি নিশ্চয়ই রয়েছে। ওরা চায় আমার সঙ্গে ওর সম্পর্ক খারাপ হোক।